হাটি হাটি পা পা, এই যে ভাইয়া কেমেরা not অ্যালাউ.
এই জায়গায় যায় আমার এই বিষয়টাই খুবই খারাপ লাগছে। আসলে ক্যাম আপনার যে দোকানদার, আপনি আপনার ব্যবসার গতিতে থাকেন, আমরা বিনোদন করতে আসছি, ঘুরছি, আমরা আমাদের মতো চলাফেরা করব। কারণ এখানে যদি তোমার ব্যবহার আষ্টাভুক্তি হয় তাহলে সমস্যা না। আর যাই হোক, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এই জায়গা চেনে না এমন কেউ নাই। দিনাজপুর বাণিজ্য মেলা আসলে প্রতি বছরই যাওয়া হয় প্রায় কম বেশি, হয়তো মাঝে একটু যাই নাই, তারপর থেকে দুই এক বছর তিন বছর থেকে প্রায় যাই। আর সবথেকে বড় কথা হলো আমি বাংলাদেশের তেরোটা জেলায় ঘুরেছি এবং নিজের মতো করে চলাফেরা করেছি স্বাধীনতার মতো। আমার অনেক বন্ধু বান্ধব, আমার বাংলাদেশের যে তেরোটা জেলায় গেছি আমার তেরোটা অবশ্যই ফ্রেন্ড আছে, হ্যাঁ অবশ্যই তাদের সাথে চলাফেরা দেখা এক পলক হলে আইছে হয়েছে আমার। আমি এটুকু বয়সে আমি যেটা দেখেছি হয়তো আপনারা কেউ পারেন না। আসলে আমার ভিডিও না দেখার পিছনে কিছু রিজন আছে, কারণ আছে। কারণ আমি মনে করে, মানুষ মনে করে যে আমার ভিডিও থেকে আমি ইনকাম করি, আসলে এটা কোনোটাই না। আমি পরিচিতি হতে চাই মানুষের সামনে, যে মানুষ আমাকে চেনুক জানুক, এজন্য আমি ভিডিও ছাড়ি আপনাদের মাঝে। কিন্তু আপনারা যদি অ্যাভয়েড করে যান তাহলে হয়তো বিষয়টা আমাকে একটু খারাপ লাগলো, তবে প্যারা নাই ইনশাল্লাহ যারা আমার ভালো চায় ঠিকই আমাকে দেখবে এবং আমার ভিডিও দেখবে শুনবে। আর সেখানে গিয়ে আমরা অনেক এন্টারটেনমেন্ট করলাম। আসলে এই বিষয়টাই, আর তো অন্য কিছু না যে আপনাদের সামনে আমি আর কিছু দিব বা অন্য ধরনের কোনো ভিডিও তুলে ধরবো। আর আমরা দিনাজপুরবাসী, আমরা যে বাণিজ্য মেলায় গেছি ভিডিও করবো না, বা আমাদের দিনাজপুরের মধ্যে যারা মেলায় গেছে তাদের ফোনে যে কোনো রকম ছবি নাই বা এটা কেউ বলতে পারবে না। ঠিক আছে এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য সুস্থতা কামনা করবেন এবং সবাই সবার বিপদ আপদে এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। সি you next কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।